দর্শক আসসালামু আলাইকুম। আমরা একবারে পল্লী একটি গ্রাম, একটি হচ্ছে নলদিঘি, বিরল, দিনাজপুর, সেখানে রয়েছে। আর এখানে দেখছেন বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু রয়েছে। আর সামনে যাকে দেখছেন তাকে আপনারা অবশ্যই চেনেন, কারণ উনি হাটেই ব্যবসা করেন বেশি। তো আমরা একটু কথা বলি আগে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হঠাৎ করে
হঠাৎ করে ভাই মনটা চাইলো দেই, দর্শক ভাই যদি পছন্দ করে।
যে একটা ভিডিও দেই, দেখি পছন্দ করে। তো কি হাটের অবস্থা কি এখন একটু বলবেন আমাকে?
হাটের অবস্থা একটু বাজার ড্যাম ভাই, আমদানিও কম, মানে খুব যে আমদানি তাও নাই, আমদানিও কম, কাস্টমারও কম।
বাজার ড্যাম, তাহলে তো হ্যাঁ, আচ্ছা, কাস্টমারও কম।
জি
তো আজকে আপনার কাছে যে সংগ্রহগুলো আছে এইগুলো তো বেশ একটু ভালো সাইজের দেখছি।
ভালো সাইজের ভাই, আল্লাহ দিলে গরু জিনিস খুব ভালো।
কটা আছে
12টা আছে ভাই, মোটামুটি 7টা একটু বড় আর 5টা একটু মাঝারি।
টোটাল? 12টা। হ্যাঁ, আর 5টা একটু মাঝারি সাইজের। তো আমরা সামনে যে গরুটা দেখছি এটা কি দুই দাঁত?
হ্যাঁ ভাই, দুই দাঁত খালি বাইরে যে দুই দাঁত।
দুইটা দাঁত বাইর হয়েছে। জাতটা কি বলবো আমরা এটাকে?
এটাকে কে কি নামে ডাকে ভাই, কেউ বলে সাইওয়াল গির, কেউ বলে পাকিস্তানি গির, কার কত নাম রাখবেন না, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কার কত কি নাম আছে।
আমরা জানি গরু ভালো, গরু ভগাল, হাড় মোটা গরু।
আচ্ছা, হাড় মোটা গরু।
এগুলো আল্লাহ দিলে কুরবানি আসতে আসতে বিশাল গরু তৈরি হবে ভাই।
আচ্ছা,
দেখেন আপনি তো নিজে গরু চিনেন ভাই, আপনি তো সবসময় গরু নিয়ে পড়ি আছেন, তাহলে আপনিও তো চিনেন।
পড়ে আছে না? না, গরুটা ভালো, আসলে গরুটা ভালো এবং পাগুলো মোটামুটি ভালো, কম্বল নাম্বল সব মিলিয়ে।
নাভি কম্বল পাগড়া আছে আল্লাহ দিলে, যার ভালো লাগিবে ভাই।
হ্যাঁ,
একটা জিনিস তো সবাইকে ভালো লাগে না।
সবাইকে ভালো লাগে না। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে এক।
এক এই যে 2 নম্বরে দেখেন, এটাও একটা সাইওয়াল গির বলা যায়।
আচ্ছা, 2 নম্বরে কি আছে এটা? হ্যাঁ,
এটা ভাই এখনো দাঁত হয়নি ভাই, দাঁত হয়নি না।
এটা এখনো দাঁত হয়নি।
এর যে গেট আপ,
হুম, মাশাআল্লাহ গেট আপ।
এগুলা ওই কিছুগুলা সার আছে না, যোগ্যতা তো ওদেরকে সার বলে, এরকম গরু আর কি অন্য গরুর সঙ্গে মিশিবে না, না এই জন্য গরু সার বলা যায়, গরুর সার, মানুষের সার নাই।
হুম, আচ্ছা, হ্যাঁ, মিশবে না। আচ্ছা, গরুর সার। আচ্ছা, গরুর সার,
দেখেন না ভাই গরুগুলার গেট আপগুলো দেখেন না, নাভি কম্বল এনাদার সাইড
গেট আপটা ভালো। হুম, সব কিছু মিলায়। আচ্ছা, এটা গেল 2।
দুই
তারপরে 3। 3 নাম্বার একটু দেশালের মধ্যে নাকি?
দেশালের মধ্যে, কিন্তু গরুর গেট আপ ভালো ভাই, গরুর ওজন ধরবে, বহুত ওজন ধরবে।
গেট আপ ভালো। এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত ভাই, না না এটাও দাঁত হয়নি ভাই, এটা দাঁত হয়নি, দাঁত হবে 10-15 এক মাসের ভিতর দাঁত হয়ে যাবে।
এটাও দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, এটারও দাঁত হয় নাই।
এত বড় গরুটা দাঁত হয়নি, চিন্তা করছেন ভবিষ্যতে কি হবে।
হুম, চোষটাও ভালো,
এনাদার সাইড আল্লাহ দিলে যে কয়টা আছে কোনো গরুর সুদ বাইর করার মতো গরু নেই।
গরু নাই।
এই
তারপরে এটা
হ্যাঁ গরুর নাভি কম্বল আল্লাহর রহমত গরু যারা পালিবে ওরা বলবে যে না ভাই জিনিস পাইছি।
হ্যাঁ হ্যাঁ, জিনিস পাইছি একটা।
গরু তো প্রতি গরু তো আর সব গরু তো সমান হয় না ভাই, এগুলো গরুর দেহগুলো খালি ভিজা আছে, যাই খাওয়াবে তাই খাবে,
হুম, যে খাওয়াবে,
যেই দিবে তার সামনে কোনো বাধা নাই। এইগুলো জিনিস খাবো না, এটা খাবো না, ওইটা না।
হ্যাঁ ওটা নাই। তাহলে এটা হচ্ছে আপনার 4 নাম্বার।
এটা হলো 4 নম্বর।
আচ্ছা, 5 নাম্বারে কি?
5 নম্বর এটা সাইওয়াল ভাই,
শাহিওয়াল।
এটা একবারে হাড্ডি সার যাকে বলে,
হ্যাঁ, হাড্ডি।
লম্বাটা যেরকম কিন্তু ওরকম শরীরে মাংসই নেই।
হ্যাঁ, মাংস নেই। দাঁত হয়েছে?
এটা 4 দাঁত হয়েছে ভাই, 4 দাঁত
এটা 4 দাঁত। মাংস ধরে না কেন ভাই?
ভাই। খাওয়াইতে হবে না, না ভিটামিন ছাড়া কি স্বাস্থ্য হবে?
হ্যাঁ
1 কেজি ভুসির দাম বর্তমান 55 টাকা ভাই, ওইটা খাওয়াইতে হবে।
হ্যাঁ, মানে যার কাছে ছিল সে খাওয়ায় নাই,
ওই নিজে খায় নাই আর একে কি খাওয়াবে?
এই জন্য গরুটার এই অবস্থা।
শুধু সাদা পানি আর খড় খাওয়াই রাখিছে। এটা খড় খাওয়াই রাখিলে এটা গরু 1.5 দিন ফিট খাওয়াইতে হবে, 1.5-2 কেজি করে
হ্যাঁ, রাখিছে, তারপরে এই গরুটা তৈরি হবে।
চক্কর খাওয়াইতে হবে, খুদির ভাত, যে একজনকার খাওয়ার আইটেম ভাই, ঘাস কাটা অমুক তমুক ওগুলো খাওয়াইলে 2 মাস পরে গরুটা ডবল দাম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যা দামে বিক্রি করবো 2 মাস পরে গরুটা ডবলের কাছাকাছি হবে।
হ্যাঁ, ডবল কাছাকাছি হবে।
1 বছর তো এটা কি হবে দেখতে পাচ্ছেন।
হুম
এই যে পানি আছে না শরীরে, ওই জন্য কিন্তু মানে রংটা বাজে না।
হুম, বাজে না।
পানিটা যদি শরীরটা নাই থাকলে ভাই তাহলে গরুটা বাজে না।
না না, গরুর কালার ভালো তো।
কালার কি পা নাভি কম্বল দেখেন না গরু,
হ্যাঁ, গেট আপটা ভালো গরুটার।
যে হাইটটা দেখেন, এটা 60 ইঞ্চি বলা যাবে, আমি মাপি নেই ভাই, অনুমানিক করছি।
হুম, না এগুলো 54 55 এরকম হবে মনে হয়।
54-55 হবে না, এটা ফাইটার
হ্যাঁ, বা 52, সব 50-এর উপরেই হবে
50-এর উপরে, আমার তো মনে হয় 55-এর উপরে থাকবে।
হাইটে। না,
হ্যাঁ, এটা
এটা কি 2 দাঁত?
2 দাঁত ভাই, না এটা 4 দাঁত, এটাও 4 দাঁত।
2 4 দাঁত। আচ্ছা,
বয়স মোটামুটি হয়ে গেছে এগুলো, আর এগুলো খালি খাবার অভাব, খাবার অভাব, ভালো মন্দ খাবার পাইলে এগুলো একটা জিনিস হবে ভাই, গন্ডারের মতো হবে।
খাবার অভাব। হুম, গন্ডারের মতো হবে। আচ্ছা, গেল এটা একটা
6 নাম্বার,
6 নাম্বার। তারপরে এখানে একটা 7 নাম্বার।
7 নাম্বার,
এই 7টার একটা লট নাকি?
7টা একটা লোড দেই।
আচ্ছা, এটা কি 2 দাঁত?
এটাও দাঁত হয়নি ভাই, দাঁত হবে এক আধ মাসের মধ্যে দাঁত হবে।
এটাও দাঁত হয় নাই।
এগুলো হাড্ডি সার ভাই, হাড্ডিগুলো ছাড়া এখন বর্তমানে এই দুইটা গরু আমার হাড্ডি একবারে।
আচ্ছা, এক হাড্ডি এটা একটা, আর ওই 5 নাম্বার একটা
এটা একটা, আর এই যে লাল 5 নাম্বারটা, এটা একবারে হাড্ডি, গরুর গেট ভালো।
হাড্ডি, আর বাকিগুলো হচ্ছে, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আপনার 6 নাম্বার,
6 নাম্বার, এটা হলো 7 নাম্বার।
এটা 7,
গরুর হাইট হুইট খুব ভালো।
এটা হচ্ছে 5, এটা হচ্ছে 4, 3, 2, 1। আচ্ছা ভাই, এই 7টা কত করে রাখছেন?
ভাই দাম দর করবো না ভাই,
হ্যাঁ
দাম চাইলে 1,60,000-70 করে চাইবো না দাম।
হ্যাঁ
একবারে যদি কোনো ভাই নিবা চায় 7 গরু একসঙ্গে 1,27,000 করে হলে দিয়ে দিব।
হ্যাঁ, 1,27,000 একবার ফিক্সড, কোনো দরদাম আছে?
জি ফিক্সড। না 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 না, দাম দর নাই ভাই, 1,80,000 চাওয়া যাবে ভাই। দেখেন না আপনি নিজে।
আচ্ছা, 1,27,000।
1,27,000।
তা এই 7টা, আরও আছে 5টা, তো ওগুলো বাইর করেন দেখি।
এই 7টা, আরও আছে 5টা, এগুলো একটু বাইর করি ভাই।
এগুলো হচ্ছে মাঝারি সাইজের 5টা না?
5টা
5টা। তো প্রথম এটা, এটা কি দাঁত হয়েছে?
প্রথমে 1 নম্বর। না না ভাই, দাঁত হয়নি, দাঁত হয়নি,
এগুলোর কি একটাও দাঁত হয়নি? একটারও দাঁত হয়নি। এটা কি শাহিওয়ালের মধ্যে পড়ছে নাকি ভাই?
একবারে সাইওয়াল ভাই, একবারে সাইওয়াল।
একবারে, কিন্তু নাভি তো টানে নিচে।
নাভি টানে নিবে না, কেবল বাইর করলাম না, পানি আছে শরীরে এখনো।
গোসল করাইলেন না? গোসল করাইছেন।
গোসল করাইলাম, গরুর কালা গম কম্বল দেখেছেন?
হুম,
আমার তো ভাই ফাড়ার ব্যবস্থা নাই বুঝলেন না, ওই যে আগাটা 3 হাত উঁচা আর পিছাটা 2 হাত নিচা, ওইভাবে যদি বান্ধিতাম সেগুলো আরো দেখা যেত ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই পাড়ের, হ্যাঁ আরও দেখা যেত
আমি তো একবারে সাদা সিধে জায়গায় বান্ধিছি দেখেন না, আগা পাও যা পিছা পাও তা জায়গায় আছে, কোনো উঁচা নিচে নেই।
একবার প্লেন জায়গা। হ্যাঁ, প্লেন জায়গায়।
গরু দুই
এটা 2। গেট আপগুলো ভালো গরুগুলোর।
গরু তো মানুষ খুঁজি বেড়াবে, মানুষ এগুলো গরু খুঁজি বেড়াচ্ছে ভাই।
হ্যাঁ,
হাটে বাজারে ভালো গরু তো কাস্টমারের অভাব নেই, কিন্তু খুব কষ্ট করে সংগ্রহ করা আছে ভাই।
খুঁজে বেড়াচ্ছে। হ্যাঁ, খুব কষ্ট করে সংগ্রহ করা হয়েছে। আচ্ছা, গেল এটা।
50টার মধ্যে একটা দুইটা করে বাইর করি।
তারপরে
এটা হলো 3,
3।
কালারটা অন্যরকম।
হুম,
আহা, শিং মাথা খুব ভালো।
শিং মাথা ভালো আসলে, প্রত্যেকটা গরুর শিং মাথা আছে।
এগুলো তো খাসির কলজা,
খাসির কলিজা।
খাসির কলজা। 2 লক্ষ টাকা দামের গরুর আগে গরু মানুষ দেখবে, সৌন্দর্যের দিকে দেখবে।
হ্যাঁ,
গরুর সৌন্দর্য দেখেন, গরুর গা গঠন দেখেন।
তারপরে এটা হচ্ছে 5 নাম্বার।
5 নাম্বার। সবাই তো লাল পছন্দ করে না, এটা গ্রাইভিটি কালার থাক।
হুম,
গরু খুব ভালো ভাই, গরু খুব ভালো।
তাহলে এটা একটা 5 নাম্বার।
5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার।
হ্যাঁ, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার। এই 5টা। এগুলো কি এভারেজ?
এভারেজ নিয়ে দিব। তাহলে গরু যদি কোনো ভাই নিতে চায়, 5টায় দাম 97,500।
এভারেজ কত করে? হুম, একটু বেশি হয়ে গেল মনে হয় ভাই,
হ্যাঁ, বেশি হলে 500 টাকা ছাড় দেন, 97 করে দেন যান।
আর একটু কমান না?
হ্যাঁ, আর 1000 কমাই দিলাম যান, 96,000 যান, 96,000।
আর কমান না? 96,000। আচ্ছা, 96,000। 5টা লটে, লটে 96,000 টাকা করে।
5টা লাটে গরু ভাই, এগুলো গরু তো 105 করে কিনা যায় ভাই, পিছিয়ে কিনা যায়।
হ্যাঁ, 105 করে কেনা যায় না?
হ্যাঁ কিনে যায় ভাই, কিনতেছে দালালের খপ্পরে পরে কেউ কিনতেছে ভাই।
হ্যাঁ, কিনতেছে না,
আমরা তো সব সময় হাটে পড়ি আছি, কে কি করতেছে ওগুলা না বলাই ভালো।
না করতেছে সব ভালো। আচ্ছা যাই হোক, তাহলে এই পাঁচটা হচ্ছে 96,000 টাকা করে।
বিদেশি ভাইরা আসতেছে। 96,000 টাকা।
তো মোবাইল নাম্বারটা আপনার বলেন, যোগাযোগের যে নাম্বারটা।
0173 76 50 209
0173 76 50 209, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো পাবে ইনশাল্লাহ।
পাবে ইনশাল্লাহ।
তো ঠিক আছে, বিক্রি না হওয়া পর্যন্ত আছে, দিতে পারবেন না।
বিক্রি না হওয়া পর্যন্ত আর কি, বিক্রি হয়ে গেলে তো ভাইয়া দিতে পারি না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখলাম আজকে আমাদের বড় ভাইয়ের যে গরুগুলো ছিল, উনি ম্যাক্সিমাম হাটে ব্যবসা করেন। আজকে ওনার গরুগুলোর
দিনাজপুর ডিস্ট্রিক্টে যে কোনো বাজারে আইলে আমাকে দেখা পাবে, সমস্যা নাই, যে কোনো বাজারে।
যে কোনো বাজারে। আচ্ছা, তো যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।